Editors লিকসের সবাইকে স্বাগতম। আজ বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে বাংলাদেশে যদি বিএনপি নির্বাচিত হয় তাহলে ভারতের দাদাগিরি তারা প্রতিরোধ করবেন এবং দাদাগিরির ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন। অপরদিকে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন যে এবারের নির্বাচনে প্রায় এক লক্ষ সেনা সদস্য মাঠে থাকবে যারা নির্বাচনী দায়িত্ব পালন করবে। এ বিষয়ে তারা যেটি বলেছেন সেটি হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর অবস্থানে থাকবে, নির্বাচন যে কোনো মূল্যে সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নিরপেক্ষ নির্বাচন সম্পন্ন করার চেষ্টা করা হবে। ওদিকে আগামী রোববার নির্বাচন কমিশনের পক্ষ থেকে বারোটি রাজনৈতিক দলের সাথে বৈঠক করবেন বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সূত্র। তবে যেটি জানিয়ে রাখা দরকার যে জুলাই সনদ বাস্তবায়ন প্রসঙ্গ নিয়ে কিন্তু জামাত ইসলামী এখনো কঠোর অবস্থানে রয়েছে। তারা নভেম্বরের মধ্যেই গণভোটের দাবি জানিয়েছেন। ওদিকে বিএনপি এই গণভোটে সাড়া দিচ্ছেন যদি গণভোটটি অবশ্যই অবশ্যই জুলাই সনদের শর্ত অনুযায়ী হয় এবং সেটি যদি জাতীয় নির্বাচনের সঙ্গে অনুষ্ঠিত হয় সেটি তারা গ্রহণ করবেন এবং তারা না ভোটে ভোট দেবার জন্য জনগণকে উদ্বুদ্ধ করবেন। ওদিকে যে বিষয়টি জানিয়ে রাখতে চাই সেটি হলো প্রধান নির্বাচন প্রধান উপদেষ্টার প্রেস সচিব যিনি যিনি শফিকুল আলম, তিনি বলেছেন যে তিনজন কর্মকর্তাকে সরকারিভাবে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত নিয়োগ করা হবে বলে যে সংবাদ প্রকাশিত হয়েছে সেটি আসলে মোটেই সত্য নয়, অসত্য তথ্য, যেগুলি বানোয়াট তথ্য দিয়ে এ ধরনের নির্বাচন এ ধরনের সংবাদ পরিবেশন করা আসলে গণমাধ্যমের উচিত নয় এবং এ বিষয়ে অবশ্যই অবশ্যই তাদের রিজয়েন্ডার দেওয়া উচিত বলে তিনি মনে করেন। তিনি আজ এক বিবৃতির মাধ্যমে এই তথ্য জানিয়েছেন। যদিও নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সম্পন্ন করবার জন্য যে তথ্য উপস্থাপন করা হয়েছে সে বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারীর পক্ষ থেকে ব্যাপক তৎপরতার কথা বলা হয়েছে। আজ আইজিপি যিনি তিনি বলেছেন যে যে কোনো মূল্যে নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করা হবে এবং সেক্ষেত্রে কেউ এই নির্বাচন বাধা সৃষ্টি করতে পারবে না এবং কেউ বানচাল করতে পারবে না বলে কোনো কোনো শক্তি এই নির্বাচনকে বাধা দিতে পারবে না বলে তিনি উল্লেখ করেছেন। এদিকে যে তথ্যটা এসেছে সেটি হলো সারা ঢাকা শহর বা দেশের সমস্ত জায়গায় নিশ্চিত নিরাপত্তা বেষ্টনী তৈরি করা হয়েছে। সতেরোই নভেম্বর যে সাবেক প্রধানমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং সাবেক আইজিপির বিরুদ্ধে যে গুম, খুন, হত্যার যে অভিযোগে মানবাধিকারের মামলা, মানবতা বিরোধী মামলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেই মামলার যে রায়ের দিন ধার্য করা হয়েছে সেই দিনটির কারণকে উপলক্ষ করেই আসলে নিরাপত্তা বেষ্টনী বা বলয় তৈরি করা হয়েছে ঢাকা সহ বিভিন্ন জেলার বিশেষ গুরুত্বপূর্ণ স্থানে এবং স্থাপনাতে। যদিও আওয়ামী লীগ বা নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ বা তাদের অঙ্গ সংগঠনের পক্ষ থেকে কিন্তু এই বিষয়ে এখনো নতুন কোনো কর্মসূচির ঘোষণা দেওয়া হয়নি। তবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেটি জানা গেছে যে তারা এবার শাটডাউনের কর্মসূচি দেবে। এর আগে লকডাউন দিয়ে তারা মনে করছে লকডাউন তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হয়েছে, জনগণ এবং তাদের দলীয় নেতাকর্মীরা মাঠে নামতে পেরেছে। এবার তারা কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণার মাধ্যমে আবারও নতুন আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবে বলে জানিয়েছে। ওদিকে সিপিবির পক্ষ থেকে ঐক্য মোর্চা করে নির্বাচনে অংশ নেবার জন্য তারা আশাবাদ ব্যক্ত করেছেন এবং তারা তাদের সমাবেশ থেকে নতুন কর্মসূচিও ঘোষণা করেছেন। জামাত ইসলামের নায়েবে আমির মোহাম্মদ আব্দুল তাহের তিনি বলেছেন যে বিএনপির মতো তিনবার যে রাজনৈতিক দলকে দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছেন, সেই দুর্নীতিতে চ্যাম্পিয়ন দলকে বাংলাদেশের মানুষ আর ভোট দেবে না বলে তিনি উল্লেখ করেছেন। ওদিকে একইভাবে বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর রাজশাহীতে সাবেক মন্ত্রীর কবর জিয়ারত শেষে মন্তব্য করেছেন যে একটি রাজনৈতিক দল ক্ষমতায় আসতে চায় যারা যারা দেশের মানুষের মঙ্গলে কাজ করতে পারেনি কখনো এবং কখনো পারবে না, তাই জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে বলেই তিনি মন্তব্য করেছেন। সব মিলিয়ে দেশের রাজনীতিতে একটি নির্বাচনী আমেজ বইতে শুরু করেছে। এই অবস্থায় আসলে সকল রাজনৈতিক দল যদি আসলে সহনীয় এবং এমন রাজনৈতিক কর্মসূচি গ্রহণ না করে যাতে দেশের হিংসাত্মক পরিস্থিতি সৃষ্টি হয় বা মত বিরোধের থেকে মত পার্থক্য থেকে যেন ধ্বংসাত্মক রাজনীতির দিকে না যায়, হিংসা হানাহানির দিকে না যায়, সেই প্রত্যাশা আমাদেরও। নিশ্চয়ই আমাদের রাজনীতিবিদরা সেই দিকটি বিবেচনা করে এই কর্মসূচি ঘোষণা করবেন। একই সাথে যারা রেফারির দায়িত্ব পালন করছেন তারাও আসলে অবশ্যই অবশ্যই যেন কোনো পক্ষকে পক্ষপাত দুষ্ট না থাকেন এবং কোনোভাবে পক্ষপাত দুষ্টকে আসলে জনগণ গ্রহণ করবে না, সেটি নিশ্চয়ই জনগণের এই আশা আকাঙ্ক্ষার ক্ষেত্রে যারা দায়িত্বপ্রাপ্তরা আছেন তারা নিশ্চয় অনুধাবন করছেন এবং আমাদের প্রত্যাশা থাকবে সব সময় যে যেখানে যেটুকু দায়িত্ব পালন করছেন সে দায়িত্বটি সঠিকভাবে পালন করুন এবং অন্যায় এবং মিথ্যাকে না বলুন, সেই প্রত্যাশা আবারও জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।